নমস্কার বন্ধুরা, welcome to Sushila kitchen. আজ আমার বড় পিসির জন্মদিন, সেই উপলক্ষে পিসি আজকে আমাদের বাড়ি এসেছে। ঠাকমা পিসির জন্মদিন পালন করবে। এখন ঠাকমা বড় পিসিকে মালা আর ঘুমসি পরিয়ে দেবে। সেটা ঠাকমা এখন পিসিকে মালাটা পরিয়ে দিচ্ছে। আশীর্বাদ করবে। এবার পায়েস খাইয়ে দেবে। মিষ্টি।
হ্যালো।
পিসিকে চন্দন আশীর্বাদ করে নিচ্ছে।
বসি বসো। এই বসি।
ভাই এইখানে বসে আছে। পেশা।
হুম।
পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে। জল খাইয়ে দিচ্ছে।
কি হলো রে?
পিসিকে আশীর্বাদ করে নিচ্ছে।
কই রে? কই রে?
পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার জল খাইয়ে দিচ্ছে।
কি হয়েছে? হয়ে গেছে।
আমি আমি খালি আমি আমি এই যে বলো ভালো থাকো।
এবার পেশা পিসিকে আশীর্বাদ করে নিচ্ছে। পেশা বলছে 501 টাকা দিয়ে পিসিকে আশীর্বাদ করবে।
আপনার দিকে দেখো।
আপনার দিকে স্যার দেখাবো।
No no no. আর মিষ্টি দাও।
বেশি মিষ্টি খাবে না কিছু। নাও টাকাটা বার করো জামাই।
নাও পেশা, টাকাটা বার করো, টাকাটা বার করো পেশা।
হাই দেখবে বন্ধুরা।
এই এই মঠি
কি হলো পেশা? হাই, কি গো,
পেশা দিয়াছে।
কোথা বাড়ি যাচ্ছ?
তোকে সব কি এসব উঠতেছে না?
আনতে যাচ্ছে।
পেশা পিসি আর এখন খেতে বসে গেছে। এখানে আছে ভাত, শাকের তরকারি, পটল ভাজা, মাংস, মাছ, এখানে স্যালাড আছে, এটা তুলো।
নেবে তো শসা?
পিসি স্যালাড তুলে দিচ্ছে পেশাকে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। মাংস মাংস খেয়ে বলো।
ওই তো ইয়ে বসবে,
আমার দেখায়নি।
মা চাটনি নিয়ে চলে এসেছে।
হচ্ছে না মাছ।
নিয়ে যা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা গো।
দে দে দে।
আরে আসনটা যদি।